আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৩০ এবং ৩১ নাম্বার পৃষ্ঠা থেকে আমরা দুটি পরিস্থিতি আমরা ভালো করে এখন দেখব এবং পূরণ করে ফেলব। চলো শুরু করি। দৈনন্দিন যোগাযোগে প্রয়োজন পূরণের পরিকল্পনা। আমরা দৈনন্দিন জীবনে যে কোনো দুটি পরিস্থিতি নিয়ে চিন্তা করি যেখানে আমার চিন্তা ও অনুভূতির সাথে সম্পর্কিত যে প্রয়োজন তা পূরণ হচ্ছে না। পরিস্থিতি অনুযায়ী আমার পর্যবেক্ষণ, অনুভূতি, প্রয়োজন এবং কিভাবে প্রয়োজন পূরণের উপায় প্রকাশ করতে পারি তা উল্লেখ করি। প্রয়োজনে আমার শিক্ষক, বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে ছকটি পূরণ করি। কার সাথে যোগাযোগ? পরিস্থিতি ১, পর্যবেক্ষণ, অনুভূতি, প্রয়োজন, প্রয়োজন পূরণের উপায়। কার সাথে যোগাযোগ করব? শিক্ষকের সাথে। পর্যবেক্ষণ, পরীক্ষা কী ধরনের প্রশ্ন হতে পারে সে বিষয়ে আলোচনা। অনুভূতি, উদ্বিগ্ন। প্রয়োজন, পরীক্ষায় ভালো ফলাফল করতে কেমন প্রস্তুতি নেওয়া যায়। প্রয়োজন পূরণের উপায়, শিক্ষকের সাথে ভালোভাবে কথা বললে প্রয়োজন পূরণ করা যাবে। দ্বিতীয় পরিস্থিতি দেখো, কার সাথে যোগাযোগ? ছোট ভাইয়ের সাথে। আমি যখন পড়ছিলাম তুমি তখন উচ্চ শব্দে টিভি দেখছিলে। অনুভূতি, আমি তখন বিরক্ত হচ্ছি। প্রয়োজন, আমি আশা করেছিলাম তুমি নিরিবিলিভাবে আমাকে পড়তে সহায়তা করবে। প্রয়োজন পূরণের উপায়, আমি চাই পড়ার সময় শব্দ সৃষ্টি না করে আমার সাথে তুমিও তোমার বই নিয়ে পড়তে বসো।